আমরা কাজ করতেছি এখন, আমাদের কাজ চলমান রয়েছে। দুটা দিয়ে মাঝখানের খাঁচা বসবে, এটা সব থেকে উপরের লাইন, এটা উপরের খাঁচা বসবে, এটাতে নিচের খাঁচা বসবে, তার নিচের খাঁচা এটা হবে, এবং এগুলো হবে নিচের পায়া। অপর প্রান্তে আমি দেখাচ্ছি এগুলো যেভাবে বসানো রয়েছে এইভাবে থাকবে। এই যে এটা এখানে কাজ করতেছি আমরা 2500 মুরগির। আমাদের কাজ চলমান আছে। যদি কোনো ভাই এরকম করে কাজ করে নিতে চান আমাদের কাছ থেকে, এটি কিন্তু ফ্লোরের উপরে বসাচ্ছি আমরা, বা পুকুরের উপরে আমাদের ভিডিও আছে আমার চ্যানেলে, যদি কেউ দেখতে চায় তাহলে আমার ভিডিও পুকুরের উপরে ভিডিও আছে। এটি হচ্ছে ড্রেনটা, এখানে হচ্ছে 6 ফিট করে দেওয়া, সেক্ষেত্রে খুঁটিগুলো উপরে পড়েছে। আপনার লোহার খাঁচা যেখানে থাকে সেখানে আছে, যা 6 ইঞ্চি পাশে 6 ইঞ্চি এবং অপর প্রান্তে 6 ইঞ্চি করে বাড়তি লেগেছে, অর্থাৎ লোহার স্ট্যান্ডের থেকে স্ট্যান্ডগুলো 6 ইঞ্চি করে বাড়তি করে দেওয়া। এক্ষেত্রে যেটা আপনার খুঁটিগুলো উপরে দেওয়ার কারণে আপনার অনেক দিক দিয়ে সুবিধা হয়েছে। কেমন? কারণ এখন নিচে থাকলে কিন্তু ময়লা থাকতো এবং পানিগুলো জমে থাকতো।